নববর্ষের ছন্দে মাতুন আনন্দে গোল্ডেন রিট্রিটে বৈশাখে বৈশাখী, সঙ্গে রিদম কাল বৈশাখী। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort.
Lok Sabha ভোটের আগে তৃণমূলের গোষ্ঠীকোন্দল ফের প্রকাশ্যে বড়ঞায়। প্রাক্তন জেলা পরিষদের সদস্যের ভাইয়ের বাড়িতে হামলার অভিযোগ। প্রাক্তন জেলা পরিষদ সদস্য কামাউদ্দিনের ভাই রহমত আলীর শাহপুকুর এলাকার বাড়িতে গতকাল রাতে হামলা চালানো হয় বলে অভিযোগ। শনিবার সকালেই বাজারে গেলে রহমত আলীর উপরেও হামলা চালানো হয় বলে অভিযোগ উঠেছে। এই ঘটনায় অভিযোগের তীর উঠেছে ব্লক তৃণমূল সভাপতির দিকেই।
পরিবারের প্রতি কারণটাই হচ্ছে একটাই, যাতে আমি তৃণমূল কংগ্রেসটা না করি। আমার মনে হচ্ছে যেন কংগ্রেসের কাছে বিক্রি হয়েছে বর্তমান ব্লক সভাপতি, সেই কারণে আমার প্রতি আক্রমণ। এর আগে একটা মিথ্যা কেস দিয়ে আমাকে 13 দিন জেল ভরেছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত মমতা ব্যানার্জি সরকার আছে, মামার সরকার, আমরা তৃণমূল করছি।
অভিযোগকারীদের অভিযোগ, তারা তৃণমূল কর্মী, তাদের বাড়িতে ব্লক সভাপতির লোকজন হামলা চালিয়েছে। এই ঘটনায় ছজনের নামে অভিযোগ করা হয়েছে, সকলেই তৃণমূল কর্মী। যদিও এই অভিযোগ মানতে নারাজ অভিযুক্তরা।
না, এই বিষয়ে আমি কিছু জানি না। আমি সকালে তো ওই মতো অবস্থায় পার্টি অফিসে ছিলাম, পরে শুনলাম নাকি একটু পারিবারিক ঝামেলা হয়েছে।
রাতের অন্ধকারে বাড়িতে হামলার ঘটনায় সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এসেছে, যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূলের ব্লক সভাপতি।
আরে কে কোথায় কার বাড়িতে হামলা করছে তা আমরা কি তার বাড়ি বাড়ি খুঁজে বেড়াবো? তার সঙ্গে রাজনীতি কোনো সম্পর্ক নাই, সে কোনো দলই করে না এখন বর্তমানে। তা হামলা করেছে পারিবারিক সম্পর্কে, কে কারোর সঙ্গে যদি হামলা করে তার জন্য কি আমরা দায়ী? সেটা পুলিশ প্রশাসন দেখবে, আমাদের কি আছে তাতে?
ভোটের আগে এই ঘটনায় কার্যত অস্বস্তিতে তৃণমূল নেতৃত্ব। কী কারণে হামলা তা খতিয়ে দেখছে পুলিশ।